আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি সাজনা আর সরিষা দিয়ে খুবই মজাদার একটা তরকারি রান্না করব। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন দেখে নেই এই সাজনা আর সরিষা কিভাবে রান্না করতে হয়। সবার প্রথমেই নিয়ে নিয়েছি এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, আর নিয়ে নিয়েছি সয়াবিন তেল, আর নিয়ে নিয়েছি লবণ, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি সরিষা। তো এবার আমি সরিষাগুলিকে সুন্দরভাবে বেটে নিব একদম মিহি করে, আর সাজনাগুলিকে কেটে নিব। নর্মালি যেভাবে সাজনা কাটে আমিও ঠিক সেভাবেই সাজনাগুলিকে কেটে নিব। আর এদিকে আমি সব কিছু রেডি করে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এটার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি। তো এবার আমি পেঁয়াজ রসুনটাকে হালকা বাদামি করে ভেজে নিব। তারপর এটার মধ্যে দিয়ে দিব সরিষা বাটা। তো অনেকেই সরিষার তরকারি রান্না করতে গেলে অনেক সময় দেখা যায় একটা তিতকুটে ভাব আসে। তো আমি সব সময় সরিষাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিই সময় নিয়ে। তো এখন সরিষাটা সাদা, তো এটাকে ভাজতে ভাজতে একটু বাদামি কালার করে নিব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এরকম করে নিলে তাহলে আর সরিষার থেকে কোনো তিতকুটে ভাব আসে না, আর তরকারিটাও অনেক বেশি মজার হয়, সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই তো দেখতেই পারছেন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে কষিয়ে নিব মশলাগুলিকে। তো এবার আমি এটার মধ্যে একে একে সবগুলি মশলা দিয়ে নিচ্ছি। সবার প্রথমেই দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখানে আমি 1.5 চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ। দিয়ে এগুলিকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। তো আপনার তরকারিটা কতটুকু মজার হবে সেটা ডিপেন্ড করবে আপনার তরকারি কষানোর উপরে। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ কষানোর কালারটা কত সুন্দর এসেছে, দেখেই খেতে মন চাচ্ছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা এই তরকারিটা এখনও বাসায় রান্না করেননি অবশ্যই বাসায় এই তরকারিটা রান্না করেন। অন্য সব মাছ মাংস থেকে এই তরকারি দিয়ে অনেক বেশি ভাত খাওয়া যায় আর অনেক বেশি মজার। তো এই তো তরকারিটা কষানো হয়ে গিয়েছে, সরি মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল তেল চলে এসেছে উপর দিকে। এবার আমি সাজনা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এই মুহূর্তে কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া দিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দিব পানি। যেহেতু আমি মশলাটাকে আগে থেকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর আমি সবসময় সাজনা এত বেশি সিদ্ধ করলে পছন্দ করি না, হালকা সিদ্ধই আমার কাছে ভালো লাগে। তারপরেও কেন যেন সাজনাটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এই তো পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
এবার আমি এই তরকারিটাকে ঢাকবো না, এভাবেই রান্না করে নিব। তো দেখতে পারলেন কিছুক্ষণ পর তরকারিটা বলক চলে এসেছে। এবার আমি একটু হালকা হাতে নাড়া দিয়ে নিচ্ছি। এই মুহূর্তে যেহেতু পানি দিয়েছি তার জন্য কালারটা এরকম ফ্যাকাশে হয়ে আছে। তো লাস্টের দিকে তরকারির কালারটা সুন্দর হয়ে যাবে আর ঝোলটাও অনেক শুকিয়ে যাবে। তো এই তো তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে তরকারিটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর সাজনাগুলিও আস্তে আস্তে আছে, বেশি একটা সিদ্ধ হয়নি। তো আমার কাছে এরকমই পছন্দ, বিশেষ করে সাজনা আর হচ্ছে শাকের তরকারি সবসময় একটু কম সিদ্ধ হলেই ভালো লাগে। তো এবার আমি চুলাটাকে অফ করে দিয়েছি। এবার তরকারিটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তরকারিটার ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর সবাই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কীরকম হয়েছিল। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।